তো ভাই নকল একটা কথার কারণে আমরা এই সব থাকি বঞ্চিত, ইয়ানি আমরা কালকে হইলে খান্দিমু, আফসোস করমু। কথাটা হইল কি, আপনারা শুনবার আগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবা বেশি বেশি করিয়া। আপনারে আপনার তোরে বহুত জোর করে কয় একটা শেয়ার করবা, লাইক দিবা, লাইক দিলে একটা মনে খুশি লাগে। আরে তো কথা হইল কি, ও কথা রে যে আমরা ঘরের মধ্যে পরিবার, হ্যাঁ বউ বাচ্চা পরিবারের উপরে যে খরচটা আমরা করি না নি, সির্ফ এই খরচটার উপরে যদি আমরা একটা আমল করতে পারি যে আমরা এই খরচটা পরিবারের উপরে করি আর সির্ফ আল্লাহরে রাজি খুশি করবার লাগে করি, আর ও জিনিসটা যদি আমার দিলের মধ্যে যদি একিনটা আমি পয়দা করি, তে আমি এই সবও তাকে বঞ্চিত হইলাম না রে, সবর মধ্যে ইচ্ছা থাকলো আমার। আর এই সবর কারণে কালকে আপনি নাজাতর জরিয়া হইবা। আর একটা সব হইল গিয়ে কালকে কইতে গীতা যে ওহুদ ওহুদ পরিমাণ পাহাড়র বরাবর কইতে গীতা একটা সব কালকে যখন পাল্লার মধ্যে উঠানি হইব, তখন এই পাল্লা সবর পাল্লা বাড়ি হয়ে যাব। আর বাড়ি হওয়ার কারণে আপনি জন্নতের মধ্যে বড় জন্নতের মধ্যে ইচ্ছা পাইলা, আর দুনিয়া এবং আখেরাতের মধ্যে আপনি শান্তি পাইলা। আপনি নিয়তটা দুরুস্ত করুক, ইনশাআল্লাহ বহুত ফায়দা হইব। আর ভিডিওটা শেয়ার করবা অবশ্যই। ভালো লাগছে আপনার তোর এই ভিডিওটা কমেন্টের মধ্যে হইবা আমার ওরকম আরো ভিডিও বানাইতাম নি আমি। আর বেশ কিছু মারতেন না, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।